একদম গণভবন থেকে চেয়ার টেয়ার যা কিছু আছে সব কিছু নিয়ে বের হয়ে যাচ্ছে। পাবলিক খালি বের করতেই আছে একের পর এক জিনিস। গণভবনের সমস্ত কিছু পাবলিক নিয়ে আসছে। লোকে লোকারণ্য। গণভবনের মুরগি, কবুতর, খাট, সুকেস, আলমিরা যা কিছু আছে সব খালি করে ফেলতেছে। যে যেমন পারতেছে লুট করে নিয়ে আসতেছে। এই যে চেয়ারটা নিয়ে আসছে, ভিতর থেকে চেয়ার নিয়ে আসছে, বেগুন নিয়ে আসছে, গ্যান্ডারি নিয়ে আসছে, বেগুন গ্যান্ডারি, ভিতরে যে গ্যান্ডারি হয়েছে আখের আখ নিয়ে আসছে, সব নিয়ে আসছে।
আরে আমার লগে তো আইছে, আমার মোবাইল লয়ে গেছে, তো
চলো আমরা যাই গিয়া,
এই পল্টন যাইতে ওরে ছাড়া যাওয়া যাবে না তো, আমার মোবাইল লেগে গেছে।
চলো চলো আমরা যাই গিয়া। সব নিয়ে আসতেছে দেখছি, চেয়ার যে যেমন পারে সেভাবে নিয়ে যাচ্ছে। এক মহিলা অবশ্য দেখতে হিরোইনসির মতো, এই হিরোইনসির মতো, এই যে টেবিল ফ্যান গেলে নিয়ে যাচ্ছে।
ও মুরগির কবুতরের বাচ্চা এনতে লেগে গেছে।
মানুষ অতিষ্ঠ হইলে মানুষের জীবন কতটা নিগ্রহ হইলে অবস্থা করে। ওই যে চেয়ার টেয়ার সব নিয়ে আসছে। ওই ভাই ভিতরে কি অবস্থা? এই গেন্ডারি ভাই ভিতরে কি অবস্থা?
সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে ভিতরে, সব নিয়ে গেছে সব।
ভিতরে কি অবস্থা? আর রুমের ভিতরে ঢুকছে সবাই। লোকজন কেমন ভিতরে? অনেক বেশি, 2-3 লক্ষ লোক।
হ্যাঁ, ওখানে কোনো জায়গা নাই, এজন্য আমি বের হয়ে আসছি।
আমরা ভিতরে যাই নাই, বলতে পারবো না, তবে বাইরে থেকে যা অনুমান করতেছি তিল তাড়ানোর ঠাই নাই।
স্বামী স্ত্রী সবাই চলে আসছে বিপ্লবের অংশীদার হইতে। এই যে ফ্যান নিয়ে যাচ্ছে এক ভাই, এই যে সব খুলে নিয়ে আসছে, যা কিছু জমা হয়েছিল সব নিয়ে যাচ্ছে একেবারে ছাত্ররা। পতাকার স্ট্যান্ড যা ছিল, মানুষের কষ্ট জমতে জমতে রক্তক্ষরণ হয়ে বেরোচ্ছে। এই সমস্ত এগুলোতে কারেন্ট দেওয়া হয়েছিল রাতের বেলা, যেন আমরা বের না হইতে পারি। একদম প্রিন্টার নিয়ে চলে আসছে, প্রিন্টার যে যেভাবে পারতেছে সেইভাবে একেবারে নিয়ে আসতেছে। মানুষের ক্ষোভগুলো, মানুষ কি পরিমাণ রাগ ক্ষোভ মানুষের মধ্যে থাকতে পারে। সবাই ইতিহাসে সাক্ষী হয়ে থাকার জন্য এখানে জমাবেত হয়েছে। একদম এই যে দোলনাটা পর্যন্ত নিয়ে আসছে, এক বাচ্চা দোলনা একেবারে। এই যে এই সোলার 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 নিয়ে যাচ্ছে, চেয়ার। এই ভাই কটা চেয়ার আনছেন? ওই ভাই কটা চেয়ার আনছেন? তিনটা চেয়ার লয়ে আইছে।